নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে আমার একটি থাই সবুজ জামরুলের গাছ। গাছটির বয়স 2.5 বছর। বন্ধুরা, যারা বারোমাসি জামরুল গাছ লাগাতে চান তাদের সাজেস্ট করব থাই সবুজ জামরুলের গাছ অবশ্যই একটি লাগাবেন। আজ জানুয়ারি মাসের 20 তারিখ। দেখুন বন্ধুরা, আমার গাছটিতে কীরকম সাইজের এক থোকা পুরো জামরুল হয়েছে। অফ সিজনে জামরুলগুলো প্রচুর মিষ্টি হয়, রস ভালো থাকে, সাইজে ভালো হয়। গাছটিকে দেখুন কি সুন্দর বুশি হয়েছে। যারা জামরুল গাছ 12 মাসে লাগাতে চান কিন্তু জাত নির্বাচন করবেন কোনটা সেটা বুঝতে পারছেন না, তাদের আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই একটি সবুজ জামরুল গাছ লাগাবেন, যেটা অল টাইম। এই গাছটিতে আমার সারা বছরই ফল ফুল থাকে। এই গাছটির একটি বৈশিষ্ট্য হলো, এটি সিজনে যেটুকু ধরে জামরুল সব গাছে, তার থেকে অফ সিজনে এই গাছটাতে বেশি জামরুল আসে। দেখুন আমার কাছে কত রকম সাইজে জামরুল আছে, ফুল ভর্তি, ছোট ফুল, বড় ফুল, কুঁড়ি, বড় সাইজ জামরুল, ছোট সাইজ জামরুল, মাঝারি জামরুলে ভর্তি আছে গাছটিতে। এই জামরুলের আরেকটি বৈশিষ্ট্য হলো, এই জামরুলের সিডটা খুব ছোট হয়, খেতে সাধারণ হয়, খুবই ভালো, সাদা জামরুলের থেকে যথেষ্ট ভালো। ব্যাগিং করলে কালার ভালো আসে। তবে শীতকালে এর একটা সমস্যা হলো, শীতকালে এই জামরুল গাছের সবুজ ভাবটা একটু কম আসে, হালকা সাদা লাগে। তাছাড়া কোনো সমস্যা নেই গাছটিতে। প্রচুর ফুল হয় গাছটিতে। যারা গাছটি একবার লাগাতে পারবেন ছাদ বাগানে অথবা মাটিতে, তাদের বলবো আমি অবশ্যই এই গাছটি লাগান।
লাল বুলেট জামরুল বা মিসাইল জামরুল অথবা সাদা জামরুলের থেকে ভালো রেজাল্ট পাবেন এই জামরুল লাগিয়ে। ছাদ বাগানে অবশ্যই একটি সবুজ জামরুল গাছ লাগাবেন আপনারা। গাছটি ড্রপ নেচারের হয়। দেখুন গাছটি আমার প্রায় 2.5 বছরের গাছ। গাছটির হাইট খুব একটা বেশি হয়নি, কিন্তু প্রথম থেকেই জামরুল দিয়ে যাচ্ছে আমার গাছটি। বছরে 3বার জামরুল দেয় গাছটি। এই গাছটির আরেকটি বৈশিষ্ট্য হলো, এই গাছটিতে রোগবালাই সেরকম আসে না, আর থোকায় থোকায় জামরুল ধরে, আর জামরুলের সাইজে কোনো তারতম্য আসে না যে একটি থোকায় থোকায় ধরেছে বলে জামরুলের সাইজ ছোটো হয়ে যাবে এরকম কোনো না, সাইজ সেমই আসে। দেখুন বন্ধুরা, জামরুলের ভেতরে পোকা লাগা যে ব্যাপারটা থাকে এই জামরুলে সেটা থাকে না। জামরুলের ভেতরটা অনেকটা স্পঞ্জি হয় এবং খেতে খুবই সুস্বাদু এবং রসালো। গাছটিকে বসি করার জন্য তেমন কোনো পরিচর্যা করতে হয় না, এই গাছটি অটোমেটিক বসি হয়ে যায়। কাটাই ছাঁটাইয়ের খুব একটা সমস্যা করতে হয় না একে। গাছটি লাগিয়ে দিলেন যথেষ্ট। দেখুন বন্ধুরা, গাছটিতে কীরকম ফুলের ছোট ফুল, বড় ফুল, প্রতিটি ডগে ডগে ফুল আসে। গাছটির কাণ্ড দিয়েও ফুল বেরোয় এবং পাতার গোড়া দিয়েও ফুল আসে। এছাড়া ডালের ছাল ফেটেও ফুল বেরোয়। গাছটিতে গত বছর বর্ষার সময় এত পরিমাণে জামরুল এসেছিলো যে গাছটি আমার একটি ডাল ভেঙে গিয়েছিল। এই গাছটিতে সাদামাছির উপদ্রব হয় না বললেই চলে। আর সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এই জামরুল গাছটির যে এতে ফুট সেটিংয়ের ব্যাপারটি খুবই ভালো, ড্রপিং প্রায় নেই বললেই চলে। আমি তো ঝরতে প্রায় দেখিনি বললেই চলে। তবে হ্যাঁ, গরমে যখন ফুল আসে তখন কিছু জামরুল ঝরে যায়, তাছাড়া এই গাছটিতে কোনো সমস্যা নেই। যারা জামরুল গাছ লাগাতে চান অবশ্যই তাদের সাজেস্ট করব, অবশ্যই একটি থাই সবুজ জামরুল গাছ লাগাবেন।
গাছটিতে এই ফলটির আরেকটি বৈশিষ্ট্য হলো, জামরুলের মুখে দেখবেন প্রচুর গুঁড়ো গুঁড়ো চুলের মতো থাকে, সেটির প্রবণতাও এই জামরুলে থাকে না। মুখটা খুব টাইট হয়, ভেতরে ওই সুরের মতো যে চুলগুলো ওগুলো থাকে না। যারা ছাদ বাগানে লাগাতে চান তাদের অবশ্যই সাজেস্ট করব এই একটি সবুজ জামরুল গাছ অবশ্যই লাগাবেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন প্রথম বছর থেকেই। এই গাছটি পরিচর্যায় আসি। পরিচর্যা বলতে যখন আপনারা ছাদ বাগানে টবে লাগাতে চান তাদের বলবো আপনারা শিং গুঁড়ো, হাড় গুঁড়ো, সামান্য পরিমাণে চুন মিশিয়ে লাগাবেন এবং সামান্য পরিমাণে এপসাম সল্ট ইউজ করবেন। 10 ইঞ্চি টবের জন্য আপনাদের বলবো 50 গ্রাম হাড় গুঁড়ো, 50 গ্রাম শিং গুঁড়ো এবং 1 চামচ চুন আর সামান্য পরিমাণে এপসাম সল্ট মিক্সিং করে গাছটি লাগাবেন। টবের মাটিতে এই সবুজ জামরুল গাছটি ভালোভাবে সেট হয় এবং খুব বসি হয়, দেখতে হবে অনেকটা ত্রিভুজের মতো। এর গ্রোথ হচ্ছে অস্বাভাবিক গ্রোথ বলতে সেরকম কিছু না, গাছটি ড্রপ নেচারের, গাছটি ওপরে উঠতে বেশি চায় না, এটি নিচে নিচে থাকতে চায় এবং বুশি হতে চায় সবসময়। দেখুন আমার গাছটি দূর থেকে কীরকম লাগছে, কি সরু গাছ। 3 বছরে দেখুন, 3 বছরের প্রায় 3 বছর বললে চলে, 2.5 বছর প্লাস, প্রচুর ফুল ধরে। তো আজ এইটুকুই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।